আসসালামু আলাইকুম।
দায়িত্ব আল্লাহর তরফ থেকে আসছে।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার ছয় নং ওয়ার্ড রাজারচর আজ শপথ গ্রহণ চলছে।
দায়িত্ব যখন আসছে তখন আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি আমার দায়িত্ব কি
শপথ পাঠ করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সম্মানিত সভাপতি মাওলানা নাজমুল হুদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু সহ ছয় নং ওয়ার্ড রাজারচর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নতুন দায়িত্বশীল বৃন্দ।
ইসলামী যুব আন্দোলনের ছয় নং ওয়ার্ড শাখার কর্ম পরিষদে দায়িত্বশীল মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কুরবানি করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন।
আর যদি ধরিয়া বান্ধা কাছে দিয়া বান্ধা আইন একটা দায়িত্ব দিয়ে দিলাম, পরে আর খোঁজখবর নাই। পূর্ণাঙ্গ কমিটি আমরা উপহার দিতে পারি নাই, হয়তোবা আমাদের দায়িত্বের গাফলাতির কারণেই আমরা মনে হয় সম্ভবত আমাদের কমিটিটা ইউনিয়ন শাখাকে উপহার দিতে পারি নাই, কারণ সবাই ব্যস্ত। আর মূল জিনিস হলো সংগঠনের প্রতি যদি নিজের মায়া না থাকে, নিজ থেকে যদি আগ্রহ না থাকে যে আমি এই কাজটা করব, একজনের দ্বারা কখনো সংগঠন চালানো সম্ভব না।